আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। তো আপনারা যারা Blum মাইনিং এ কাজ করেন, Blum কিন্তু অলরেডি তাদের এয়ারড্রপ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া শেয়ার করে দিছে এবং এখানে একটা জিনিস নিয়ে সবাই প্যারা খাচ্ছেন, যেটা হলো এমপি পয়েন্ট। এই এমপি পয়েন্টটা আপনারা কিভাবে নেবেন? অনেকে বলতেছে এটা করতে অনেক ডলার লাগে। আসলে ভাই এইখানে আপনি খুবই কম খরচে এটা করতে পারবেন এবং এয়ারড্রপ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মানে কি কি দিছে এবং সবকিছু কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো। মানে আপনার এক কথায় Blum Airdrop পাওয়ার জন্য আপনার কি কি করা লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল একবার দেখাই দিই কিভাবে আপনার মানে কয়টা ক্রাইটেরিয়া দিছে। এখানে কিন্তু মিনিমাম আপনাদের Blum পয়েন্ট লাগবে এক লাখ এবং দুইটা রেফার লাগবে, তার সাথে সাতশো পঞ্চাশের সাতশো পঞ্চাশ প্লাস আর কি এমপি পয়েন্ট লাগবে। তো এগুলো আপনারা কিভাবে করবেন দেখুন, এখানে আপনার এই যে মিনিমাম এক হাজার Blum পয়েন্ট, এটা আশা করি সবার হয়ে গেছে। এই এই মানে এতদিন যারা নিয়মিত কাজ করছেন তারা কিন্তু অবশ্যই এক লাখ পয়েন্ট মানে এক লাখ পয়েন্টের বেশি হয়ে গেছে। এবং দুইটা রেফার আপনি রেফার করবেন, মানে দুইটা জাস্ট আপনারা ফেক রেফার করে নেবেন, তাতেও কোনো সমস্যা হবে না, জাস্ট আপনার রেফারটা কাউন্ট হলেই হয়ে যাবে। এবং এবার আসুন আপনারা এখানে মিমি পয়েন্টটা কিভাবে পাবেন। আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি, এখানে আপনাদের ব্লুমে ইমেল মানে ইমেল এখানে কানেক্ট করে রাখবেন, সেটা কিভাবে করবেন অনেকেই এটা করেননি এবং জানেন না, তো আমি দেখাই দিই এক নজর। এখানে জাস্ট আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। এখানে প্রোফাইল আইকনে ক্লিক করলে এখানে লিঙ্ক ইমেল এখানে ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনাদের ইমেলটা এখানে বসাই দেবেন। তো ইমেলটা বসানোর পরে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন। দেন এরপরে কিন্তু আপনার এখানে মানে চেক your email এখানে বলতেছে, জাস্ট আপনি এখানে গটিতে ক্লিক করে দেবেন এবং ইমেলের ভিতর চলে যাবেন। তো আপনার ইমেল বক্সে দেখবেন একটা ইমেল পাঠিয়ে দেবে, তো সেখানে জাস্ট একটু নিচের দিকে এসে আপনারা লিঙ্ক ইমেল এখানে একটা ক্লিক করে দেবেন। তো তারপরে কিন্তু এখানে আপনাদের একটা মানে সাকসেস লেখা আসবে। তো এটা হয়ে গেলেই কিন্তু আপনারা ভাববেন যে আপনার ইমেলটা এখানে মানে কানেক্ট হয়ে গেছে। তো এটা করলেই হয়ে যাবে। দেন এরপরে আপনারা আসুন এখানে এমপি পয়েন্ট খুবই কম খরচে আপনারা কিভাবে করবেন। তো এটা করার জন্য এখানে আপনারা আর্ন অপশনে চলে আসবেন। দেন এরপরে আপনারা করবেন কি, এখানে ওয়ান চেন নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আমরা করব কি, এই যে যে মানে trade any token in Blum bot, এই টাস্কটা আমরা কমপ্লিট করব। তো কিভাবে করবেন আমি এই জিনিসটা দেখাই খুবই সহজে, আপনারা বুঝতে পারবেন। তো জাস্ট আপনারা এই টাস্কের উপর একটা ক্লিক করে দেবেন, মানে আপনাদের ওই যে Blum যে ট্রেডিং বট আছে এই বটটাই চলে আসতে হবে। তাছাড়া আমি এই বটের লিঙ্কটাও আমি দিয়ে দেবো, দরকার হলে ওইখান থেকে চলে আসতে পারেন। তো এখানে আসার পরে দেখুন স্টার্ট বাটনের একটা ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে মানে এই বটটা কিন্তু একটু স্লো আছে, মানে রিপ্লাই করতে একটু দেরি হয়, তো আপনারা একটু ধৈর্য ধরে এটা করবেন। তো দেখুন এখানে কিন্তু রিপ্লাই দিয়ে দিল। তো এখানে করতে হবে কি, আপনার মনে করেন মানে এইখানে একটা মানে একটা টোন লাগবে, একটা টোন হলেই কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন খুবই সহজে, মানে তিন হাজার এমপি পয়েন্ট পেয়ে যাবেন। তো কিভাবে করবেন আমি বলি। সর্বপ্রথম স্টার্ট বাটনে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা মানে তারা ই পাঠাবে। তো এই এটা পাঠানোর পরে আপনারা এখানে টোন ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই যে টোন ওয়ালেট লেখা, তো এর নিচে একটা অ্যাড্রেস দিয়ে দিবে, জাস্ট আপনারা ক্লিক করে কপি করবেন। তো টন কিপারের ভিতরে আসার পরে জাস্ট আপনারা সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। এরপরে আপনারা এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন এবং এখানে অ্যামাউন্ট বক্সে আপনারা মানে জাস্ট ওয়ান টোন দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে জাস্ট কন্টিনিউ করে দেবেন।
তো এবার আবারও কন্টিনিউ করে দেবেন, জাস্ট আপনার লকটা দিয়ে দেবেন। তো এখানে ট্রানজ্যাকশনটা সাকসেস হয়ে গেছে। তো এবার আমি আবারও এই বটের ভিতরে চলে আসতেছি। তো এখানে আপনার কিছুক্ষণ ওয়েট করতে হবে, বা আপনি এবারে মানে আর আরেকটা কাজ করতে পারেন, এখানে জাস্ট আপনি এখানে এই যে মেনুতে ক্লিক করে আরেকবার আপনি স্টার্ট দিতে পারেন। দেখুন আরেকবার যখন আমি স্টার্ট দিলাম তখন আমাকে আবারও এরকম একই একটা নোটিফিকেশন পাঠাইছে এবং এখানে কিন্তু দেখাচ্ছে মানে টোন ওয়ালেটের পাশে কিন্তু দেখাচ্ছে ওয়ান টোন আমার এখানে আছে। তো এখানে কিন্তু টোনটা অ্যাড হয়ে গেছে। এবার আপনার করতে হবে কি, এখানে আপনার করতে হবে কি, এখানে বাই সেলে ক্লিক করতে হবে, জাস্ট বাই সেলে ক্লিক করে দেবেন। দেন এরপরে টোকেন লিস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা যেহেতু টোন আনছেন এখানে টোন ট্রেডিং এখানে একটা ক্লিক করে দেবেন। তো এরপরে করতে হবে কি, দেখুন এখানে আপনার টোকেন দিয়ে ট্রেড করতে হবে, মানে টোকেনটা একবার কিনতে হবে এবং একবার সেল করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এখানে আপনারা করতে পারেন কি নোট মানে নোট কয়েন বা এই যে নোট পিক্সেলের পিএক্স টোকেন, এই দুইটার যে কোনো একটা দিয়ে করতে পারেন, যেহেতু এই দুইটা টোকেনই আমরা চিনি। তো আমি পিএক্স দিয়ে দেখাইলাম, ওই একই আপনারা যেটা দিয়েই করেন না কেন একই হবে। তো এখানে দেখুন পিএক্স টোকেন সিলেক্ট করার পরে আপনারা জাস্ট এখানে সেট বাই অ্যামাউন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে জাস্ট আপনারা এখানে জিরো পয়েন্ট থ্রি দিয়ে দিবেন, জিরো পয়েন্ট থ্রি দিয়ে এখানে জাস্ট সেন্ড করে দেবেন। এখানে দেখুন জিরো পয়েন্ট থ্রি কিন্তু এখানে সেট হয়ে গেছে, মানে এখানে দেখাচ্ছে। তারপর আপনারা করবেন কি, এখানে বাই বাইতে ক্লিক করে দেবেন। দেন এরপরে দেখুন এখানে ওয়েটিং ফর কনফার্মেশন এখানে লেখা আসছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো দেখুন কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু এখানে ডান লেখা আসলো, মানে এখানে কিন্তু আপনার মানে নোট নোট পিক্সেলের পিএক্স টোকেনটা কিন্তু এখানে বাই হয়ে গেছে। এবার আপনার করতে হবে কি, আবারও জাস্ট আপনারা মেনু বাটনে ক্লিক করে একটা স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। তো এবার কিন্তু এখান থেকে দেখুন আমার টোনটা কিন্তু এখানে কেটে নিছে, মানে টোনটা যেহেতু কেটে নিছে তার মানে আমার পিএক্স টোকেনটা বাই করা সাকসেস হয়েছে। এবার আপনার করতে হবে কি, আবারও এখানে বাই সেলে ক্লিক করতে হবে, মানে আপনি তো টোকেনটা বাই করছেন, এবার আপনার সেল করতে হবে। তো আবারও একই সিস্টেমে টোকেন লিস্ট, তারপরে আবার টোন ট্রেডিং এখানে ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনার পিএক্স এ ক্লিক করে দেবেন। তো এরপরে আপনারা এখানে বাই সেলে ক্লিক করে দেবেন। তো এরপরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, যখন আপনাদের এইখানে মানে এখানে জাস্ট আপনারা সেল যখন লেখা আসবে তখনই আপনারা এখানে সেলে ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা আবারও কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখানে দেখুন ফাইনালি ডান লেখা আসলো। তো এবারে আপনারা করবেন কি, এখানে মেন মেনুতে ক্লিক করে দেবেন। মেনুতে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার ব্যালেন্সটা আবার দেখতে পারবেন। দেখুন এখানে আপনারা হিসাব করলে দেখতে পারবেন প্রায় এগারো সেন্টের মতন ফি লাগছে, এগারো সেন্টের বেশি কিন্তু লাগে নাই। তো এই এগারো সেন্ট ফি দিয়ে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাই ব্লুমের ওই টাস্কটা কমপ্লিট হয়েছে কিনা। তো এখানে আমি Blum বটটা জাস্ট কেটে দিই, নতুন করে ঢুকি। তো Blum বটটা আমি নতুন করে ঢুকলাম এবং এখানে আর্ন অপশনে চলে আসলাম। এখানে আর্ন অপশনে আসার পরে জাস্ট আপনারা ওয়ান চান অপশনে ক্লিক করে দেবেন। দেন এরপরে কিন্তু এখানে এই যে trade any token in Blum bot, এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং এটা আপনারা জাস্ট ক্লেম করে নেবেন। ক্লেম করে নিলেই কিন্তু আপনার এখানে তিন হাজার এমপি পয়েন্ট হয়ে গেছে। আমি হোম পেজে যেয়ে দেখাই। আচ্ছা এটা অ্যাড হয়নি, আমি জাস্ট একবার রিফ্রেশ দিই।
তো দেখুন এখানে কিন্তু ফাইনালি আমার তিন হাজার এমপি পয়েন্ট হয়ে গেল। এবার আপনাকে বলি যে আপনাদের মানে কীরকম পয়েন্ট থাকলে আপনারা এই কাজগুলো করবেন এগারো সেন্ট দিয়ে। তো আমি বলবো যে তারা যেহেতু এক লাখ মানে এক লাখ Blum পয়েন্ট ক্রাইটেরিয়া দিয়েছে, তাহলে এক লাখ পয়েন্ট থাকলেই কিন্তু আপনার ভালো প্রফিট হবে না। এখানে আপনার অবশ্যই একটু বেশি থাকতে হবে। মনে করেন আপনি এক মিলিয়ন রাখলেন বা মনে করেন যে পাঁচ লাখের উপরে, তাহলেই আপনারা করতে পারেন। তাছাড়া আমার মনে হয় না ভালো প্রফিট হবে। তাও আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা চাইলে করতে পারেন সব কিছু বুঝে শুনে, যেহেতু টেলিগ্রাম বট এই কারণে মনে করেন আপনারা নিজ ইচ্ছাই করতে পারেন। তো আমি জাস্ট ভিডিও দিলাম, যারা করতে চান এই ভিডিওটা দেখে করতে পারেন। এবং এখানে লাস্ট একটা বিষয় দেখাই দিই, আপনারা যাদের এই Blum পয়েন্টটা কম আছে তারা একটু বেশি বেশি করে পয়েন্টটা আর্নিং করবেন কীভাবে। তো এখানে আপনারা আর্ন অপশনে আসবেন, এখানে কিন্তু অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এবং এখানে কিন্তু উইকলি টাস্ক থাকে, মানে প্রতি সপ্তাহে আপনি এটা করতে পারবেন। এই যে এই যে দুইটা টাস্ক নাই, এই যে এই দুইটা টাস্ক কিন্তু প্রতি সপ্তাহে আপনারা করতে পারবেন। জাস্ট এখানে ওপেনে ক্লিক করবেন এবং এখানে সবকটাই মানে ক্লিক করে ব্যাক করলেই কিন্তু আপনার এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনারা এগুলো ক্লেম করে নেবেন। এগুলো করলেও আপনার আগের তুলনায় একটু বেশি আর্নিং হবে। এবং এখানে আরেকটা টাস্ক আছে এই একই সিস্টেমে, জাস্ট আপনারা ক্লিক করে ব্যাক করবেন, তারপরে ক্লেম করবেন, হয়ে যাবে। আর এই বাকি টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে দেখবেন কি আপনার অনেক পয়েন্ট হয়ে যাবে। আর অনেক পয়েন্ট থাকলেই আপনারা এখানে অনেক মানে টোকেন পাবেন এবং এই টোকেন দিয়ে কিন্তু আপনারা মানে প্রফিট করতে পারবেন। তো এবার দেখাই আপনারা ওই যে যেই ওইখানে টোনটা নিছেন, ওই টোনটা আপনারা উইথড্র করবেন কিভাবে। তো ওই টোনটা উইথড্র করার জন্য আপনারা জাস্ট এই হোম পেজে এসে এখানে ট্রেডিং বট নামে অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করলেই ওই বটে আবার নিয়ে আসবে। দেন এরপর অটো স্টার্ট এখানে লেখা আসবে, কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওয়েট করার পরে জাস্ট আপনারা এখানে দেখুন ওয়ালেট অপশনে ক্লিক করবেন। তো ওয়ালেট অপশনে ক্লিক করার পরে এখানে টোন ওয়ালেটে ক্লিক করবেন। তো এরপরে আপনারা করবেন কি, এখানে উইথড্র ওয়াল টোন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আপনার মানে মানে টোন ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। টোন ওয়ালেটের অ্যাড্রেসটা নেওয়ার জন্য এখানে জাস্ট এই যে রিসিভ বাটনে ক্লিক করবেন। দেন এরপরে আপনারা এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে জাস্ট এখানে আপনারা সেন্ড করে দেবেন। তো এরপরে আপনারা সব কিছু চেক করে নেবেন। দেন এরপরে আপনারা কনফার্ম উইথড্রলে ক্লিক করলেই কিছুক্ষণ ওয়েট কর, আচ্ছা আবারও কনফার্ম করতে হচ্ছে, এখানে আবারও কনফার্ম করবেন, তাহলেই কিন্তু আপনারা জাস্ট ওয়েট করবেন। তো দেখুন এখানে কিন্তু ফাইনালি চলে আসলো আমার টোনটা। তো জায়গার টোন জায়গায় ফাঁকতালে মনে করেন যে আপনাদের এমপি পয়েন্ট আর্ন হয়ে গেল। তো লাস্ট কথা একটাই বলবো, যাদের এখানে Blum পয়েন্ট অনেক বেশি আছে তারাই এই কাজটা করবেন, অন্যথায় যদি আপনাদের পাঁচ ছয় হাজার বা পঞ্চাশ হাজার Blum পয়েন্ট থাকে তাহলে এই কাজগুলো করার দরকার নেই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।